সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি, আর শান্ত অনেক ভালো আছে। তো শান্ত আজকে আসবে না ক্যামেরার সামনে, তাই আমি হচ্ছে কিছু কথা বলতে আসছি আপনাদের মাঝে। সেটা হচ্ছে ইদানিং হচ্ছে বর্তমান, মানে আপনারা তো সবাই জানেন জুবিন স্যার মারা গেছে। ওনার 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 অনেক গান অনেক ফেমাস। তো ওনারই একটা গান আমি অনেক আগে, মানে উনি বেঁচে ছিল তখন, মানে অনেক আগেই গাইছিলাম। তো সেই গানটা টিকটকে অনেক ভাইরাল হয়েছে, মানে প্রচুর, প্রায় তিরিশ হাজার লোক আমার নিজের ভয়েস দিয়ে, মানে তিরিশ হাজারের বেশি না, তিরিশ হাজারের বেশি লোক শুধু আমার ভয়েস দিয়ে টিকটক করছে। তো ওই গানটা মানে আমি আপনাদের আগে শোনাই যে গানটা কি গান, মানে গানটা অনেক আমার নিজের কাছে মানে অনেক ভাল লাগছে। আমি গাইছিলাম এমনি মজা করে, মনিরের সাথে জুটি দিছিল, তো ওখানে গাইছিলাম। হঠাৎ করে এই গানটা অনেক ভাইরাল হয়েছে। তো গানটা শুনেন আপনারা।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি। না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি। বিন তেরে তেরে বিন সাজনা ক্যা জিনা, তাহলে সে কি ভুল ছিল আমার? ও প্রিয়, ও প্রিয়।
তো যাই হোক দর্শক, আপনারা তো শুনলেন গানটা। আসলে আমি জানি আপনাদের ভালো লাগছে বিধাই গানটা এত, মানে আমার নিজস্ব গান না, কিন্তু এটা এটা মানে আমি কি বলবো নিজে মানে ভাবতে পারতেছি না এই গানটা আমি যদি টিকটকে নিজেও সার্চ করছিলাম, না জানি চোখের জলে কি যে পেলে, এই গানটা আমি নিজে সার্চ করছিলাম, পরে দেখি আমারটাই আসে। আমি অবাক হয়ে গেছি যে আমারটাই ফার্স্টে আসে, মানে এত এখন একটু ট্রেন্ডিংয়ে আছে। যাই হোক, তারপর আমি মজা করে কালকে প্রোগ্রামে গিয়েছিলাম, আপনারা তো দেখছেন। প্রোগ্রামে গিয়ে আমি মজা করে এই গানটা গাইছি, যে এমনি মানে মজা করছিলাম। কি হয়েছে মা? হ্যাঁ আচ্ছা দিব না। তো মজা করেই গানটা গাইছি কালকে। তো কালকের গানটা আমি আবার রাত্রেবেলা এডিট করে মানে একটুই গাইছি। তো গাওয়ার পরে আমি নিজের টিকটক আইডিতে ছাড়ছি, মানে সকালে উঠে দেখি তিন লাখ মানে ভিউ হয়ে গেছে, মানে অনেক, মানে এইটাতেও ভিউ হয়েছে। মানে আমি ভাবতে পারি নাই যে এটাতেও ভিউ হবে। যাই হোক, ওইটা আপনাদের শোনাচ্ছি যে মানে আপনারা নিজেরাই বলবেন যে কোনটা বেশি সুন্দর হয়েছে, মানে এইটা নাকি ওইটা। এইটা একটু বেশি লং করে গাইছি, আর ওইটা একটু মানে অল্প ছিল। এইটা হচ্ছে রিল্যাক্সে গাইছি, ওইটা একটু দ্রুত গাইছিলাম। যাই হোক, এটাও আপনারা শোনেন, এটাও শোনাই আপনাদের।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি, না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি, বিন তেরে তেরে বিন সাজনা ক্যা জিনা, তাহলে সে কি ভুল ছিল আমার?
আমার কাছে এটাই ভালো লাগে।
ও পিয়া, ও পিয়া, ও ও ও ও
কি রে বাবা, আমি তোমার আম্মু হয় না।
ও।
ওমা। যাই হোক, শুনলেনই তো আপনারা। তো আমার মনে হয় আপনাদের কাছে অনেক ভালো, মানে দুইটার ভিতর কোনটা ভালো লাগছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো ভালোই লাগছে দুইটাই, নিজের গাওয়া যাই হোক। এখন আপনারা রেজাল্ট দিবেন আপনাদের কাছে কেমন লাগছে, আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে দেখেন আমার মেয়ে, আমার মেয়ে হচ্ছে এসে আবদার করতেছে এটা খাবো ওটা খাবো সেটা খাবো। কি খাবে মা? মা কি? যাই হোক, ওরা হচ্ছে পাবনাতে মা হচ্ছে থাকবে, তো পাবনাতে চলে যাবে কিছুদিনের মধ্যে। অনেক দিন আমাদের কাছে আছে, আর ওকে আমরা প্রচণ্ড ভালোবাসি। আমার দেখেন, আমার কাছে শুধু আহ্লাদ করে, আমার কাছে আর শান্তর কাছে, মানে এটা আমাদের মেয়ে, এটা আমাদের মেয়ে না। তুমি বাবা, তোমার মা নাই? ওইটা তোমার সৎ মা? হ্যাঁ, তুমি সুন্দর না মা? দেখো তো কে বেশি সুন্দর? খাবারটা সুন্দর বেশি। শান্ত, খাবারটা বেশি সুন্দর, খাবারটা বেশি সুন্দর না মা বেশি সুন্দর? খাবারটা। তুয়া কই? তুয়া কই? তোমার নাম তুহা, আর তোমার আন্টির নাম কি? তুয়া। তুমি চলে যাবে আম্মু নানি বাড়ির থেকে? চলে যাবা? তোমার কাছে আমার গান কীরকম লাগে মা? আমার আমি যে রেকর্ডিং করে আসছিলাম, আমার রেকর্ডিং গান, আমার আছে, আমার গানে আমার মেয়ে নাচে, এটাই আমার সার্থকতা। মানে আমি অনেক লাকি এটাতেই, যে আমার গান হচ্ছে আমার মেয়ে নাচে, আমার ভাই বোনের পছন্দ হয়, আমার বোনেরও পছন্দ হয়েছে। আমার বড় বোন বলছে যে এই গানটা তোর বেস্ট। আর আপনারা দর্শকরা অনেকেই বলছেন যে গানটা অনেক সুন্দর। আর আমার গানটার একটু মিউজিক ভিডিও হচ্ছে, মানে মিউজিক ভিডিও হবে তো, এটা মডেলিং চলতেছে।
তো মানে মডেলিং করতে তো দেরি লাগে, তার জন্য রিলিজ হতে একটু দেরি হচ্ছে। রিলিজ হলে অবশ্যই আপনাদের আমি জানাবো, যখন রিলিজ হবে তখন অবশ্যই জানাবো। আর মানে গানটা আমার আমার যারা আমার নাইম আপু, মিম আপু, তারপরে আলামিন ভাই, আমার বিআই, সবাই আমাকে বলছে যে ভালো হয়েছে। যাই হোক, মানুষের প্রশংসা শুনলে এমনিতেই হচ্ছে ফুলে যায় মেয়ে মানুষ। যাই হোক, কালকে শুটিং করলাম, কালকে শুটিং দেখে আপনারা একজন কমেন্ট করছেন যে হচ্ছে আচ্ছা যে হচ্ছে ওরা যে নিয়ম করছিল যে এই যে যে ভিডিও প্রোগ্রামে যে যদি লাইভ করা হয় তাইলে মানে ই নেওয়া হবে, স্টেপ নেওয়া হবে। তো যাই হোক, মানে এটা আমাকে কমেন্ট করে লাভ নাই, যারা নিয়ম বানাইছে তাদের কমেন্ট করবেন। আপনারা বলছেন যে তারাই তো লাইভ করে, জি লাইভ করলে আমি কি করব, মানে আমার তো এখানে কোনো হাত নেই বা আমি কিছু বলতেও পারবো না, কারণ কিসের জন্য আমরা এসব কমিটি টমিটি করিও নাই বা এসব আমরা মানিও না। কারণ কিসের জন্য আমি একটা কথা বলি, আমরা আগে যেরকম করে গান করছি, আগে যেভাবে আমরা প্রোগ্রামে গিয়ে যেভাবে যাতায়াত করছি, যেভাবে চলছে, আমরা ওইভাবেই কাজ করব। এটাই আমাদের অত মানে নিয়ম কানুন আসলে ভাল লাগে নাই। আর আমার বিশেষ করে মনে হয় দর্শক, ওদের কমেন্ট বা এইসব ঝামেলার কমেন্ট আর আমাদের করবেন না, কারণ কিসের জন্য আমরা এগুলা বাদ দিয়ে দিয়েছি। মানে সত্যি কথা বলতে এগুলা সিরিয়াসলি আমাদের একটা ভুল যে আমরা আসলে পার্সোনাল জিনিসগুলো আমরা পাবলিকলি মানে শেয়ার করে ফেলছি, এটা সত্যিই মূর্খের পরিচয় দেওয়া হয়। যাই হোক, যেটুকু ভুল করছি এখন থেকে এই ধরনের বিষয়গুলো আর উঠিয়ে ধরবো না। আমার মনে হয় যে এটা না তোলাই ভালো, কারণ কিসের জন্য আমরা যদি আমাদের প্রয়োজন হয়, আমাদের যদি মনে হয় চ্যানেল মালিকদের যে আমাদের প্রয়োজন এখন, তখন তারা আমাদের নেবে, আমাদের সমস্যা নাই। যখন যাদের প্রয়োজন হবে তখন নেবে, সমস্যা তো নাই। এখন তো জোর করে কারো প্রোগ্রাম করা যাচ্ছে না, আমরা টুকটাক যাই করতেছি করতেছি, সমস্যা নাই তো। ও মা, আমরা যাই করতেছি আমরা ভালোই আছি, অনেক ভালো আছি। অনেক আমার নিজের চ্যানেলে এমন না যে একদমই চলে না, ভালোই হয়, আমার চ্যানেলে ভালোই ভিউ হয়, আপনারা যে ভালোবাসা দিয়েছেন। একজন আমাকে কংগ্রেচুলেশন জানাইছেন, তার জন্য ধন্যবাদ। যে আসলে আমার ষাট হাজার ফলোয়ার হলে আমি একটা কেক কাটার চেষ্টা করব। আমার অনেক শখ যে আমি প্লে বাটন পাবো একটা, সবারই ইচ্ছা থাকে। যাই হোক, আমাদের মিম আপু মিম আপু তো পাইছেই, শিল্পীদের মধ্যে মনে হয় মিম আপুই পাইছে। মিম আপুর চ্যানেলটা অনেক বড়। তো যাই হোক দর্শক, আপনাদের মাঝে এটাই শেয়ার করতে আসছিলাম যে আমার এই গান দুইটার ভিতর কোনটা, মানে দুইটাই একই গান কিন্তু অল্প করে। আর যদি ফুল শুনতে চান তাহলে আমার পেজ Riya Moni লাইভে দেখে আসবেন এবং দুইটার ভিতর কোনটা বেশি ভালো হয়েছে কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।